বন্ধ 100 দিনের কাজ, কাজের খোঁজে গ্রাম ছেড়ে পাথর ভাঙতে, নদীর চরে জঙ্গলে কাঠ কাটতে, হোটেলের কাজে যুক্ত হতে ভিন রাজ্যে, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটানে পাড়ি দিচ্ছেন উত্তর বাংলার বিভিন্ন গ্রামের শ্রমজীবী মানুষ। কেন্দ্র রাজ্যের টালবাহানায় এখনও অধরা 100 দিনের কাজ। কাজের খোঁজে বিদেশে কাজ করতে গিয়ে অনেক সময় মৃতদেহ ফিরছে গ্রাম বাংলার শ্রমজীবী মানুষের। অবিলম্বে 100 দিনের কাজ শুরু, 100 দিনের কাজের উপভোক্তাদের জব কার্ড বাতিল না করা, বেহাল গ্রামীণ রাস্তাগুলি দ্রুত পরিষ্কার, রিটেক, দ্রুত সংস্কার, পিএইচইর মাধ্যমে নলবাহিত পানীয় জল সব বাড়িতে পৌঁছে দেওয়ার দাবিতে মঙ্গলবার জলপাইগুড়ি শহর সংলগ্ন সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত দপ্তর অভিযান করল শ্রমিক, কৃষক, ক্ষেতমজুররা। সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা এবং ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়। পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে দাবি সম্বলিত এক স্মারকলিপি তুলে দেওয়া হয়। পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত দপ্তরের গেটের সামনে বিক্ষোভ দেখান শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর আন্দোলনের নেতৃত্ব। 100 দিনের কাজ চেয়ে উপভোক্তাদের স্বাক্ষর করা 4/ক ফর্ম পঞ্চায়েত দপ্তরে জমা দেওয়া হয়। সারা ভারত কৃষক সভার পাহাড়পুর অঞ্চল সম্পাদক সানন্দ সরকার জানান, অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে, কেন কোনো জব কার্ড বাতিল করা চলবে না। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষক নেতা তপন গাঙ্গুলি, আজম আলী আব্বাস, পদ্মা সরকার, শ্রমিক নেতা শুভাশিস সরকার, সুকমল রায়, দুলাল রায়, তোফাইল মোহাম্মদ, ফুলেন রায় প্রমুখ নেতৃবৃন্দ। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader TV.
বলুন, আজকে কি কর্মসূচি?
আমরা সারা ভারত কৃষক সভা এবং ক্ষেতমজুর ইউনিয়ন পাহাড়পুরের পক্ষ থেকে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতে মূলত পাহাড়পুরের বেশ কিছু সমস্যা, সবচেয়ে সামনের সারিতে যেটা, সেটা হচ্ছে জবকার্ড বাঁচাও কর্মসূচি নিয়ে আমরা অঞ্চল অফিসে এসেছি প্রধানের কাছে ডেপুটেশন নিয়ে। আমাদের দাবি হচ্ছে দীর্ঘদিন থেকে 100 দিনের কাজটা বন্ধ, এই জব কার্ডগুলি যেন বাতিল না হয়, এই জব কার্ডগুলিকে বাঁচানোর জন্যই গ্রামের গরিব মানুষ যেন জব কার্ডে কাজ পায়, তার জন্যই প্রথম দাবিটা আমাদের আছে। এখনও পর্যন্ত বেশ কিছু লোক কাজ করার পরও টাকা পাননি। আমাদের দাবি এই লোকগুলির টাকা দ্রুত প্রদান করতে হবে। গরিব মানুষ দীর্ঘদিন থেকে 100 দিনের কাজ থেকে বঞ্চিত। আমরা 4-এর ক ফর্ম ফিল আপ করলাম, ফর্ম ফিল আপ করে আজকে জমা দিলাম। প্রশাসনকে আমরা বললাম 15 দিনের মধ্যে আমাদের উত্তর চাই। সরকারি আইনি যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা আমাদের দাবি সনদের মধ্য দিয়ে প্রশাসনকে জানালাম। আমরা আমাদের দাবির মধ্য দিয়ে পানীয় জল, বিভিন্ন জায়গায় যে রাস্তাঘাট যে অবস্থার মধ্যে পড়ে আছে, বেশ কিছু ভাতা দীর্ঘদিন থেকে অবহেলিত হয়ে পড়ে আছে, মানুষগুলি প্রাপক কিন্তু পাচ্ছে না। এই বিষয়গুলিকে নিয়ে আমরা প্রধানের কাছে আজকে ডেপুটেশন দিলাম। তারা আমাদের কথাগুলিকে শুনলেন এবং অনেকগুলি কথাই আমাদের সঙ্গে সহমত পোষণ করলেন। যেগুলি যেগুলি তারা পারবেন বললেন, সামনের মিটিংয়ে তারা তুলবেন, তোলার পরে আমাদেরকে রিপোর্ট ব্যাক করবেন। এই ছিল আজকে মূলত আমাদের কর্মসূচি। যদি আমাদের দাবি দাওয়াগুলি আগামী দিনে পূরণ না হয়, এরপরে আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব।